Word দেখে Noun চেনার উপায়। একটা Word দেখে আমরা কিভাবে Noun চিনব? ধরেন একটা Word, এইটা হচ্ছে একটা Word। এই ওয়ার্ডের পরে যদি TION থাকে, TION, SION, SSION, তারপর হচ্ছে হুড, তারপর হচ্ছে শিপ, ঠিক আছে, তারপর হচ্ছে TY, তারপর হচ্ছে CE, তারপর হচ্ছে SY, তারপরে CY, তারপরে কি হবে, এগুলো একটু খেয়াল করেন। কোনো একটা ওয়ার্ডের পরে, কোনো একটা ওয়ার্ডের পরে, কোনো একটা ওয়ার্ডের পরে, ওকে, তারপরে আছে ডম মেন্ট, ডম, তারপর হচ্ছে মেন্ট, ঠিক আছে, তারপর হচ্ছে side, side, CID, side. তাহলে কোনো একটা ওয়ার্ডের পরে যদি দেখেন TION আছে, SION আছে, SSION আছে, হুড আছে, শিপ আছে, TY আছে, সি আছে, SY আছে, CY আছে, সাইড আছে, মেন্ট আছে, ডম আছে, তাহলে এগুলো হয়ে যায় Noun। এগুলো কি হয়ে যায়? এগুলো হয়ে যায় Noun। একটু লিখে রাখেন, একটু লিখে নেন। Word দেখে কিভাবে Noun চিনবেন, একটা Word দেখে কিভাবে Noun চেনা যায়। একটা Word দেখে প্রত্যেকটা পরীক্ষার পরে, ক্লাসের পরে এক্সাম হবে, সমস্যা নাই। লেখেন, একটু লিখেন, একটু লিখে নেন সবাই। ওকে স্যার, নেট সমস্যা, হ্যাঁ ওকে ঠিক আছে। ডম এস মেন্ট, তাহলে কি হবে? এস থাকতে পারে, AGES। তাহলে কোনো একটা ওয়ার্ডের শেষে যদি TION থাকে, SION থাকে, SSION থাকে, হুড থাকে, শিপ থাকে, TY থাকে, সি থাকে, SY থাকে, CY থাকে, এস থাকে, Noun, তারপরে কি CI থাকে, সাইড, তারপর হচ্ছে ডম, তাহলে এগুলো কি হবে? এগুলো হয়ে যাবে Noun। লেখা হয়েছে কিনা? লেখা হয়ে গেলে একটু কমেন্ট করে জানাবেন। ওকে, তাহলে যদি পরীক্ষায় আসে চাইল্ডহুড, তাহলে চাইল্ডহুড শব্দটা কি হবে? এটা কি Noun হবে, নাকি অ্যাডজেক্টিভ হবে, নাকি অ্যাডভার্ব হবে, কি হবে বলেন? চাইল্ডহুড।